এখনো বাংলাদেশে সবাই কি ভয় পায় জানেন? যদি কোনোভাবে আলেমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়, যদিও এটা বলার বলা আর কি, মানে কথার কথা, এগুলো বাংলাদেশে কল্পনা করাটাও দুষ্কর ব্যাপার। বাকি এখনো কিন্তু জাতির সবাই এই ভয়টা পায়, যদি কোনোদিন কোনোভাবে এই উম্মার সমস্ত ওলামায়ে কেরাম, এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে এই দেশে আর কেউ নাই যে ইসলামের জাগরণকে ঠেকাতে পারবে এবং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়া থেকে রুখতে পারবে। হ্যাঁ, এরপরও কেউ ঠেকাতে চাইলে প্রয়োজনে লড়াই হবে, প্রয়োজনে সংগ্রাম হবে, কিন্তু সাধারণভাবে এখনো পর্যন্ত যত যাই প্রচারণা চলুক, মানুষ আলেমদেরকেই সবচাইতে বেশি ভালোবাসে, আলেমদের কথাই মানুষ সবচাইতে বেশি শোনে। এখনো পর্যন্ত এই অবস্থানটা আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে দিয়েছেন। এত প্রপাগান্ডার পরও, এত ফিতনার পরও যদিও এই সুযোগটাকে আমরা কাজে লাগাতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা, এছাড়া আর ভিন্ন কিছু না। তো দেখা যাচ্ছে এই যে এখনো এই শক্তিটা আছে, এটাকে কি ওরা ভয় পাবে না? অবশ্যই পাবে, অবশ্যই পাওয়া উচিত। কারণ জানে মানুষ কখন যে জাগবে বলা তো যায় না, একবার যদি জেগে যায় তাদেরকে কেউ রুখতে পারবে না। এজন্যই বাম আছে না, বাম, বাম বুঝেন, এই বাম হাত না, ওই বাম রাজনীতি যারা করে, দেখবেন এই বামগুলো সবসময় বিভিন্ন বড় বড় দলের কাঁধে গিয়ে সওয়ার হয়। কেন? ওরা জানে ওরা নিজেরা এককভাবে কখনো এই দেশে ক্ষমতায় আসতে পারবে না, ওদের বিপ্লব, ওদের রাজনীতি কোনোটাই এই দেশে সফল হবে না। কিন্তু ওরা চেষ্টা করে যে পুরোটা যদি নাও পারি, যদ্দূর পারি তদ্দূর খাওয়ার চেষ্টা করি, বড় বড় দলের কাঁধে সওয়ার হয়ে ওদের দ্বারা কিছু জিনিস আদায়ের চেষ্টা করি। এই যে সাংবাদিক যারা আছে বাংলাদেশে, সাংবাদিকদের মধ্যে উল্লেখযোগ্য একটা অংশ হলো বাম। কেন? সাংবাদিক বানানোর জন্য আমরা আলেমরা কবে ফিকির করেছি যে ইসলামপন্থী ছেলেরা যারা আছে ওরা যাতে সাংবাদিক হয়, বড় বড় সংবাদপত্রে কাজ করে, ওরা যাতে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে বিভিন্ন খেদমত আঞ্জাম দেয়, এটা নিয়ে পরিকল্পিত ফিকির কয়দিন করেছি? আমাদের তো খালি ফিকির কেমনে মানুষকে হাফেজ বানানো যায়, মাওলানা বানানো যায়, মুফতি বানানো যায়। কিন্তু শুধু হাফেজ মাওলানা মুফতি হলেই যে দেশ চলবে না, বরঞ্চ প্রতিটা সেক্টরে যে আমাদের লোকের দরকার আছে, অর্থ অর্থের ক্ষেত্রেও আমাদের লোক লাগবে, চিকিৎসা বিজ্ঞানেও আমাদের লোক লাগবে, মিডিয়া আমাদের লোক লাগবে। তো এগুলোর ঘাটতির কারণে দেখবেন আলেমরা এত কিছু করে দেশে, কিন্তু মিডিয়ায় আসে না। আর বামরা, সেকুলাররা, নাস্তিকরা পাঁচজন মিলে কিচ্ছু করলেই মিডিয়ায় বড় করে হাইলাইট হয়ে যায়। কেন? ওরা কিভাবে জানে আমাদেরকে চেপে রাখতে চায় আর ওদেরকে তুলে দিতে চায়। এগুলো হয় নাকি হয় না? আরে বাংলাদেশে হয় নাকি হয় না? না হলে ইসলামের পক্ষে যারা কাজ করে, এই যে আজকে এই মাহফিলটা হলো, দরকার ছিল না নরসিংদীতে যত পত্রিকা থাকবে, যদি আঞ্চলিক পত্রিকা থাকে, আগামী দিনে বড় করে নিউজ আসবে, দরকার ছিল কি ছিল না? দেখবেন এটা আসবে না, কিন্তু ওই নাস্তিকরা, বামরা অথবা গান বাজনা এগুলো কিছু হলে সেটা দেখবেন সুন্দর করে চলে এসেছে। তো একটা ব্যাপার হলো টাকা, আর একটা ব্যাপার হলো ওরা নিজেরাই নিজেদের লোকগুলোকে সব জায়গায় নিয়ে গড়েছে। তো এই যে বামরা নাস্তিকরা নিজেরা কিচ্ছু করতে না পারলেও অন্যের কাছে সওয়ার হয়ে করিয়ে নিচ্ছে, এই লাইনেও তো আমরা এখনো পিছিয়ে আছি ওদের থেকে অনেক গুণে।
তো সুতরাং সন্দেহ সংশয়ের ফিতনা, এটা হলো সবচাইতে বড় ফিতনা। এখানে জেনারেল যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে যে কোনো একজন আলেমকে যার এলেমের উপর আপনার আস্থা হয়, যার এলেমের উপর আপনার আস্থা হয়, প্রত্যেকে একজন আলেমকে নিজের ব্যক্তিগত উস্তাদ হিসেবে গ্রহণ করেন। বলবেন কেন? কারণ খেয়াল করলে দেখবেন আপনার ভেতরেও বিভিন্ন খটকা জাগে, বিভিন্ন প্রশ্ন আসে, বিভিন্ন সংশয় জাগে ইসলামকে নিয়ে, হয় নাকি হয় না? বিশেষ করে কেউ যদি ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করেন, যারা চিন্তা করেন না ইসলাম নিয়ে এদের কথা রাখেন, ইসলাম নিয়ে যারা পড়াশোনা শুরু করে দেখবেন এদেরও ইসলাম নিয়ে অনেক প্রশ্ন জাগে, এটা এমন কেন, ওটা এমন কেন, তাকদির যদি থাকে তাহলে জগতে আমরা এত কিছু করবো কেন, এরকম বহুত প্রশ্ন। আমি নতুন করে প্রশ্ন শুনে কারো ভেতরে সংশয় না থাকলে নতুন করে সংশয় ঢুকাতে চাচ্ছি না, এজন্য প্রশ্ন আমি উদাহরণ হিসেবেও বলবো না, কিন্তু অনেক সংশয় ভেতরে আসে নাকি আসে না? আসে। ইবলিসেরও কিন্তু সংশয় এসেছিল, আল্লাহকে বলেছে, আল্লাহ সেজদা জীবনে বহু দিয়েছি, সেজদা নিয়ে আমার চুলকানি না, আগুন ঊর্ধ্বমুখী, মাটি সমান্তরাল, তো উপরের জিনিস উপরে থাকবে, এটাই লজিক। উপরের জিনিস নিচের জিনিসের সামনে কোন দুঃখে নত হবে, এটা তো আমার যুক্তিতে ধরে না, আমার বুঝে ধরে না। সংশয় নাকি সংশয় না? এটা একটা সংশয় না? সংশয়। যদিও সংশয় আল্লাহর সামনে দেখানো যায় না। হ্যাঁ, ফেরেশতারা আল্লাহর সামনে কৌতূহল দেখিয়েছিল, কৌতূহল ভিন্ন জিনিস আর সংশয়ের কারণে বেয়াদবি মার্কা কথা ভিন্ন জিনিস, দুইটা এক না। ফেরেশতারা কৌতূহল দেখিয়েছিল, আল্লাহ এগুলো কি বানাচ্ছেন দুনিয়াতে, ওরা জমিনে গিয়ে রক্তপাত ঘটাবে, ওরা জমিনে গিয়ে ফিতনা ফাসাদ ছড়াবে, আমরা তো আছি, আপনার ইবাদত করি, তাসবিহ পাঠ করি, বলেছিল নাকি বলে নাই? আল্লাহ রাগ করেন নাই, আল্লাহ ওদেরকে বহিষ্কারও করেন নাই, আল্লাহ তাআলা ওদেরকে মালউনও বানান নাই, কিচ্ছু করেন নাই। তাহলে প্রশ্ন ফেরেশতারাও করলো, প্রশ্ন ইবলিসও করলো, আল্লাহ একটারে বের করে দিলেন আর বাকিদেরকে কিচ্ছু বললেন না, উল্টা জবাব দিয়ে দিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। দুই প্রশ্নে পার্থক্য কোথায়? পার্থক্য হলো এক প্রশ্ন ছিল কৌতূহল বশত জানার জন্য, আর এক প্রশ্ন ছিল ঘাড় তেরামি বশত আল্লাহর সামনে বেয়াদবি দেখানোর জন্য। দুই প্রশ্ন এক না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির ছোট্ট পুস্তিকা আছে আইয়ুহাল ওয়ালাদ, এর মধ্যে তিনি তার শাগরেদকে চিঠিতে নসিহত করছেন, শোনো, কেউ যদি তোমার কাছে, তুমি যেহেতু আলেম হয়েছ, কেউ যদি তোমার কাছে আসলেই জানতে চায়, এর জন্য প্রশ্ন করে, তুমি অবশ্যই তাকে জবাব দিবা। তো কেউ যদি তোমার কাছে জানতে চায় না, কিন্তু যে কোনো কারণে একটা তর্ক বাঁধাতে চায়, একটা ফেতনা লাগাতে চায়, একটা গন্ডগোল সৃষ্টি করতে চায়, তুমি ওর প্রশ্নের জবাব দিবা না, ওর প্রশ্ন এড়ায় যাবা। তাহলে প্রশ্ন প্রশ্ন পার্থক্য আছে। তো দেখা যায় ইবলিস প্রশ্ন করেছিল তার সংশয়ের কারণে। তাহলে সংশয় এমন জিনিস যেটা কাউরে ইবলিসের মতো অভিশপ্ত বানিয়ে ছাড়তে পারে। এই যে বাংলাদেশে যা নাস্তিক আছে না, নাস্তিক, আল্লাহ হেফাজত করুন, মাঝে মাঝে ভয়ও লাগে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হে আল্লাহ একবার হেদায়েত দেওয়ার পরে আমাদের একজনের দিলরও আপনি আর গোমরা বানায়েন না। দুইজন মুফতি সাহেব ইতিমধ্যে তারা নাস্তিকদের লিডার। দুইজন মুফতি, এর মধ্যে একজন তো বারো বছর ঢাকা শহরে মাদ্রাসায় মুহতামিম ছিল, মসজিদের ইমাম খতিব ছিল। আবার এমন যোগ্য আলেম, সে নব্বইয়ের দশকে বাংলাদেশ থেকে আরবিতে একটা চিঠি লিখেছিল সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমাতুল্লাহ আলীর কাছে। তিনি এটা জবাব লিখে পাঠিয়েছিলেন এবং চিঠিতে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছিলেন যে তোমার এত যোগ্যতা মাশাআল্লাহ, একটা বাঙালি হয়ে এত সুন্দর আরবিতে তুমি চিঠি লিখেছো। তিনি ধন্যবাদ জানিয়ে এত বড় সাহিত্যিক, যিনি শুধু ইন্ডিয়া না আরব বিশ্বেও যার এখনো পর্যন্ত সমাদর, সেই সৈয়দ আলী নদভী রহমাতুল্লাহ আলী পর্যন্ত চিঠির জবাব পাঠিয়ে দিয়েছিলেন। এত যোগ্য ব্যক্তি, কিন্তু এখন নাস্তিকদের লিডার। আর একজন তো এই কয়দিন আগে আসাদ নূরের কাছে নাস্তিক হয়ে এখন নতুন করে সে নাস্তিকতা প্রচার করে যাচ্ছে নিয়মিতভাবে। এই সবগুলার আপনি যদি ব্যাকগ্রাউন্ড ঘাটেন দেখবেন অধিকাংশই গোমরা হয়েছে ছোট্ট ছোট্ট এক একটা বিষ, এক একটা পয়জন, এক একটা সংশয় দিলের ভেতরে ঢোকা থেকে। মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমাতুল্লাহ আলাইহি নামটা মনে রাখতে পারেন, এখানে জেনারেল যারা আছেন ওনার একটা তাফসির আছে, তাফসিরে মাজেদি। তাফসিরে মারেফুল কোরআন আপনারা চেনেন, আরো বিভিন্ন তাফসিরের নাম আপনারা শোনেন, কিন্তু আমি যেটা বললাম তাফসিরে মাজেদি, মূল হলো উর্দু, ইংলিশও পাওয়া যায়, ইংলিশ অনুবাদটাও সুন্দর। তাফসিরে মাজেদি কারো যদি সুযোগ থাকে, বিশেষ করে জেনারেল লাইনে যারা ভালো ইংলিশও পারেন, একবার অন্তত কয়েকটা পৃষ্ঠা পড়ে দেখেন, এরপর আপনার দিলে সাক্ষ্য দিবে সুবহানাল্লাহ এলেম কারে বলে। এবং শুধু আদি এলেম না, বর্তমান যুগটারও কত ভালো বোঝে এবং কোরআনকে যুগের সাথে মিলায় এত সুন্দর কিভাবে ব্যাখ্যা করতে পারে। এই কিতাবটা যিনি লিখেছেন মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলী, একদিকে আমি তার তাফসিরের নাম বলছি, তার তাফসির পড়ার পরামর্শ দিচ্ছি, আর একদিকে তাকে যারা চেনে সবাই বলতে বাধ্য, জীবনের মাঝখানে বড় একটা অংশ তিনি নাস্তিক ছিলেন। শুরুতেও হুজুর, শেষেও হুজুর, মাঝখানে নাস্তিক। কেন? তিনি নিজেই তার আত্মজীবনীতে লিখেছেন, একটা মাত্র বই, জাস্ট একটা বই তিনি একদিন পড়তে বসলেন, যে বইটা লিখেছিল এক প্রাচ্যবিদ, ওরিয়েন্টালিস্ট। এই প্রাচ্যবিদের একটা বই পড়ে হঠাৎ করে মাথায় ইসলাম নিয়ে একটা প্রশ্ন জেগেছে, মাত্র একটা প্রশ্ন। এই প্রশ্নের সমাধান তিনি কারো কাছে এমন সমাধান পান নাই যেটা শুনলে তার দিল খুশি হবে। সমাধান তো অনেকে দেয়, কিন্তু একটাও দিল ঠান্ডা হওয়ার মতো না। এরপর তিনি চিন্তা করলেন, আচ্ছা ওদের আরো কিছু বই পড়ি। এভাবে এক একটা করে ওদের বই পড়তে লাগলেন, আর ইসলাম নিয়ে তার প্রশ্ন খালি বাড়তে লাগলো, বাড়তে লাগলো, লাগতে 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 এক পর্যায়ে পুরা বেঈমান হয়ে গেল, নাস্তিক হয়ে গেল। অবশেষে আল্লাহ আবারও হেদায়েত দিয়েছিলেন। এজন্য জেনারেল লাইনে যারা ইসলাম নিয়ে পড়াশোনা করে, আমরা সবাই পরামর্শ দিই, ভাই লাগামহীন ঘোড়া চালায়েন না। কারণ আপনি পাগলা ঘোড়ার পিছনে উঠে, পিঠে উঠে আপনি যদি এটাকে চালাতে থাকেন, হয়তো সে আপনাকে সঠিক গন্তব্যে নিবে, হতে পারে, কিন্তু বেশি আশঙ্কা উল্টাটা, ও যে আপনারে কই নিবে, নিয়ে নদীতে ফেলবে না কি করবে, এটা আল্লাহ ভালো জানে। আমাদের চোখের সামনে কত মানুষ জেনারেল লাইন থেকে উঠে এসে এক পর্যায়ে ইসলাম নিয়ে এত সুন্দর পড়াশোনা করেছে, আরবি এত ভালোভাবে শিখেছে, দিল থেকে দোয়া বের হয়ে আসতো যে আল্লাহ তাআলা তারে মনে উম্মতের একটা সম্পদ বানায় দিবে, উম্মতের সম্পদ বানায় দিবে। কিন্তু কিছুদিন পর দেখা যায়, সবাই না, কেউ কেউ এমন পচা পচেছে, পান্তা ভাত পচলে আর কি গন্ধ হয়, পান্তা ভাত পচলে আর কি গন্ধ হয়, বিরানি পচে এমন গন্ধ হয়েছে যে নিজে তো মরেছে মরেছে, গোটা জাতিরে গোমরা করার পথ খুলে দিয়েছে। আল্লাহ হেফাজত করুন। তাহলে সুতরাং নিজের ব্যাপার ওভার কনফিডেন্স না রাখা ভালো। জেনারেল অঙ্গন থেকে অনেকে এসে পরামর্শ চায়, হুজুর আমি আরবি শিখতে চাই, আমার খুব ভয় লাগে কথাটা শুনলে। একদিকে খুশি লাগতো, আগে খুব খুশি, এখন খুশির চাইতে একটু ভয়ও বেশি লাগে। কেন? আরবি শেখা অবশ্যই ভালো, কোরআন শিখবে, হাদিস শিখবে, এবং আমাদের কাছে পরামর্শ চাইলে আমরা বলেও দিই এভাবে এভাবে শেখেন, তো দিলের মধ্যে ভয় থাকে। যদি কারো তত্ত্বাবধান ছাড়া এভাবে শিখতে থাকে, কেউ কেউ এমনও হয় শিখতে শিখতে ওই খালি কলসি বাজে বেশি, মানুষ যখন কম জানে মনে হয় সব জানি। আমরা যখন দাওরায়ে হাদিসও শেষ করি নাই, ওই সময় মনে হতো হায় রে জগতে সব তো জানি। আল্লামা তাকি উসমানী নিজের ব্যাপারে লিখেছেন, যখন মিশকাত শরীফ পড়েন, মানে মাওলানা হতে আরো এক বছর বাকি, দাওরায়ে হাদিসও ভর্তি হন নাই, যে তার কাছে মনে হতো আরে মাসালা শুনতে দেরি, এটা সমাধান দিতে দেরি না, ঠাস ঠাস করে বলে দিত। তো তিনি বলেন যখন দাওরায়ে হাদিস শেষ করলাম, মুফতি হলাম, এখন এমন ভয় ঢুকেছে যেটা জানি এইটাও বলার আগে কিতাব ঘেটে নেই, একটু যাচাই বাছাই করে নেই, কেন যেন ভয় লাগে যে পুরো ঠিক আছে নাকি একটু ঝামেলা হয়েছে। হাতুড়ে ডাক্তারের কাছে যান, ভয় ভীতি ছাড়া এমনি এমনি কাটাকাটি শুরু করবে, আপনাকে ট্রিটমেন্ট করিয়ে দিবে। অভিজ্ঞ ডাক্তারের কাছে যান, দেখা যাবে সে অপারেশন করতেও ভয় পাচ্ছে, আবার কখনো বলছে ভাই আমি পারবো না, ইন্ডিয়া যাও, আমি পারবো না, অমুক দেশে যাও, তমুক দেশে যাও। অথচ হাতুড়ে ডাক্তারের কাছে যান, ঠিকই আপনারা কাটাকাটি শুরু করে দিবে। তো এই ফেতনাটা হয় মাঝে মাঝে। এজন্য সন্দেহ সংশয় খুবই খারাপ জিনিস, এমন এক নিকৃষ্ট জিনিস যেটা অনেককে গোমরা করে ছাড়তে পারে। বাংলাদেশে যত নাস্তিক আছে, শাহবাগেও যত নাস্তিক আছে, এদের সবাই যে টাকার কাছে শুরুতেই বিক্রি হয়েছে এমন না, অনেকে এমন ইসলাম নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে, দুইটা প্রশ্ন তৈরি হয়েছে, তিনটা প্রশ্ন তৈরি হয়েছে, এক পর্যায়ে হতে হতে পুরো ইসলাম থেকেই বের হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। এজন্য ইমানের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করবেন। নবী দোয়া করতেন, হে আল্লাহ, হে অন্তরকে দৃঢ়তা দানকারী, আমার দিলকে আপনার দ্বীনের উপর দৃঢ়তা দেন। এজন্যই কোরআনে আছে ঈমান আনলেই জান্নাতের খোঁজখবরি এমন না। আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এবং ঈমানের উপর অটল অবিচল থেকেছে তাদের জন্য কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এমনকি আমার নবীর শেষ জীবনে মাথার কিছু চুল, মুখের কিছু দাড়ি পেকে গিয়েছিল, সংখ্যাটা খুব বেশি না, তেইশটার মতো আল্লাহ রসুলের পেকে গিয়েছিল। তিনি নিজে বলেন যে এগুলো কেন পেকেছে জানো? শাইয়াবাতনি হুদ, সূরা হুদ আমারে বুড়া বানিয়ে দিয়েছে। কি আছে সূরা হুদে? মুহাদ্দিসিনে কেরাম খুঁজে দেখলেন সূরা হুদের মধ্যে আল্লাহ আদেশ করেছেন ফাস্তাকিম ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাও। হে নবী, আপনি নিজেও এবং আপনার সঙ্গে যারা ঈমান এনেছে তারাও ঠিক যেভাবে আদেশ করা হয়েছে এভাবে অটল থাকবেন, অবিচল থাকবেন। এজন্য ঈমান আনা সোজা, ঈমানের উপর অটল এবং অবিচল থাকা বড় জটিল, বড় কঠিন। তা আমরা ঈমানের উপর অটল অবিচল থাকতে চাই নাকি চাই না? আর আমরা কেউ আমাদের পরিণতি জানি না।
ঈমান নিয়ে যেতে পারবো কিনা একজনও আমরা নিশ্চিত না। যেখানে নবীর জামানায় এমন হয়েছে, কেউ কেউ নবীর সামনে এসেও কালেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু কারো কারো এমনও হয়েছে ঈমান নিয়ে যেতে পারে নাই। আল্লাহ হেফাজত করুন, ঈমান নিয়ে যেতে পারে নাই, বরং বেঈমান অবস্থায় মৃত্যু হয়েছে। তাহলে এই জামানায় আপনি যার কাছে এসেই মুসলমান হন, যার কাছে গিয়ে এলেম শেখেন, দিলে ভয় থাকা উচিত নাকি উচিত না? সাহাবী দেখেন না রাস্তায় বের হয়ে গেলেন, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। আরে সাহাবীর ভয় হয় নিজের ঈমানকে নিয়ে, আমার তো কখনোই নিজের ঈমান নিয়ে ভয় হয় না, নিজের পরিণতি নিয়ে ভয় হয় না। অথচ ঈমান হলো আশার ভয়ের মাঝামাঝি স্তরের নাম। শুধু আশার নাম ঈমান না, শুধু ভয়ের নাম ঈমান না, ঈমানের জন্য আশাও লাগবে, ভয়ও লাগবে, দুইটার মাঝামাঝি স্তরের নাম ঈমান। তো ঈমানের ব্যাপারে ভয় থাকা দরকার নাকি দরকার না? সুতরাং প্রত্যেককে আমি এটাকে কেন্দ্র করে জাস্ট দুইটা অনুরোধ করব। এক নাম্বার অনুরোধ হলো, এক নাম্বার অনুরোধ হলো প্রত্যেকেই একজন আলেম যার এলেমের উপর আস্থা হয় তাকে ব্যক্তিগত উস্তাদ বানান, তার সঙ্গে খোলামেলা সব সমস্যাগুলো আলোচনা করেন। ইসলাম নিয়ে যখনই আপনার যে খটকা জাগে, কৌতূহল জাগে, জানার ইচ্ছা হয়, তার কাছ থেকে সমাধান করেন। তার জানা থাকলে তিনি বলে দিবেন, জানা না থাকলে প্রয়োজনে জেনে আপনাকে জানাবেন। আর আল্লাহর কোরআনের আদেশ এটা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানো তাহলে যাদেরকে কোরআনের জ্ঞানের অধিকারী যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করো। সুতরাং আলেমদের সাথে ব্যক্তিগত সম্পর্ক সবাই রাখবেন না ইনশাআল্লাহ? সবাই ব্যক্তিগত সম্পর্ক, এবং এই সম্পর্ক খালি দাওয়াত খাওয়ানোর সম্পর্ক না, এই সম্পর্ক খালি সালাম দেওয়ার সম্পর্ক না, এই সম্পর্ক হবে তার সাথে নিজের ভেতরের জিনিসগুলো শেয়ার করার সম্পর্ক। নিজের মাসালাও তো লাগে, সংসার করেন, চাকরি করেন, ব্যবসা করেন, এগুলো হালাল তরিকায় হয় না হারাম তরিকায় হয় বুঝবেন কিভাবে? এজন্য প্রত্যেকেই একজন আলেমের সাথে ব্যক্তিগত সম্পর্ক রাখবেনই রাখবেন। আলেম বলেছি, অন্য কিছু না। যদি এমন হয় বড় কোনো পীরের সাথে আপনার সম্পর্ক আছে, তিনি আলেম না, তাহলেও এই কথা আপনার জন্য প্রযোজ্য। আপনার আলাদা করে একজন আলেমের সাথে সম্পর্ক লাগবে যার এলেমের উপর আস্থা হয়, থাকবে তো ইনশাআল্লাহ। দুই নম্বর পরামর্শ, শুধু একা আলেমের সাথে সম্পর্ক রাখলেই হবে না, দিনই কোনো মেহনতের সঙ্গে লাগা থাকবেন। দিনই যে কোনো মেহনত, যে কোনো মেহনত, যদি মনে হয় এই মেহনত একশো পার্সেন্ট কামেল না, ঠিক আছে, যতটুকু আছে সেটা হাসিল করেন, যেখানে ত্রুটি মনে হয় সেটা আপনি অন্য মাধ্যমেও শিখতে পারবেন। এক ডাক্তারের কাছে সব চিকিৎসা পাওয়া যায় না, নাকি যায়? এক ডাক্তারের কাছে সব যায় নাকি? চোখে সমস্যা অমুকের কাছে যাও, গলায় সমস্যা তমুকের কাছে যাও, পেটে সমস্যা অমুকের কাছে দৌড়াও। তো যেভাবে অনেকের কাছে যাওয়া লাগে, এক মেহনতে সব কিছু এক জায়গায় পাইতে হবে ভাই। এই কথা আপনারা বলেছেন আগে, আমরাও দাবি করি না যে যেই মেহনতগুলো নতুন করে শুরু হয়েছে জমিনে এগুলো একশো পার্সেন্ট কামেল, একটার মধ্যেই সব, এগুলোকেও দাবি করলে ওরে আমরা ভণ্ড বলি। ওই সাদ সাহেবের সাথে যত ইখতিলাফ আছে না আলেমদের, এর মধ্যে একটা ইখতিলাফ কিন্তু এটাও যে ছয় নাম্বারই পুরা দিন কিনা। কি শুনেছেন না? ছয় নাম্বারই মানে এই যে ছয়টা মেহনত করে না তাবলিগে, ছয় জিনিসের বিশেষ মেহনত, ছয় সিফাতের মেহনত, যে এটাই পুরো দিন কিনা।
তো স্বাভাবিক তো এটা, এটা পুরো দিন কোত্থেকে হবে? যেখানে ভূমিকার মধ্যেই বলি, সাহাবীরা নবীর সোহবতে থেকে মেহনত করে কিছু গুণ শিখেছেন, মেহনত করে এই গুণগুলো শিখলে দ্বীনের উপর চলা অতি সহজ। এ বাক্য থেকেই তো বোঝা যায় দিন তো বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। ওই দ্বীনের উপর চলা যাতে সহজ হয় এজন্য এই গুণগুলো থাকলে আলহামদুলিল্লাহ সহজ হয়। এটাও তার ইজতিহাদ, এটাও তার ইজতিহাদ। এমন তো না যে যারা তাবলীগের প্রচলিত তরিকায় মেহনত করে নাই এদের ইমানে ঘাটতি ছিল। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলীগের মেহনত শুরু করলেন উনিশশো চব্বিশে, তো ইমাম আবু হানিফা চিল্লা লাগালেন কবে? ইমাম বুখারী সালে গেলেন কবে? অথবা উনিশশো চব্বিশের আগে যারা মারা গিয়েছে এরা তিন দিন, সাত দিন, দশ দিনের জন্য গিয়েছে কবে? তো পারলে বলেন এদের ইমানের মধ্যে ঘাটতি ছিল, কি বলার সুযোগ আছে নাকি? এটা একটা মেহনত, এর মানে এটা না একমাত্র মেহনত। একটা মেহনত এক জিনিস, একমাত্র মেহনত আরেক জিনিস। তো যে কোনো দিনই মেহনতের সঙ্গে লেগে থাকলে ফায়দা কি হয় জানেন? আলহামদুলিল্লাহ এই ফায়দাটা হয়, আমাদের দিল তো পরিবর্তনশীল। দেখবেন আপনি এক টাঙ্কি পানি নিয়ে কোনো এক জায়গায় ঢেলে দেন, দাগ পড়বে না, পানিগুলো এক সময় সরে যাবে। কিন্তু ওই যে উজু করেন না আপনারা ট্যাপ কল দিয়ে, অনেক সময় দেখবেন কল বন্ধ করলো এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে পানি ঝরতে থাকে, তাকালে দেখবেন নিচে শ্যাওলা পড়ে গেছে। কেন? কারণ একসাথে অনেক পানি ঢাললেও একসাথে অনেক পানি ঢাললেও এতে শ্যাওলা পড়ছে না, কিন্তু একটু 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 করে নিয়মিত ঢালতে থাকলে শ্যাওলা পড়ে যাচ্ছে। তার মানে কোনো জিনিস যদি নিয়মিত হয়, আরবিতে বলে ইদা তাকাররারা তাকাররারা, কোনো জিনিস যখন বারবার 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 হতে থাকে দিলের মধ্যে সেটা বসে যায় আলহামদুলিল্লাহ। এজন্য দেখবেন পানির উপরে কিছু পড়েছে, পানি ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, অথচ পানির নিচে ছোট্ট একগুলো লতা গাছ দেখা যায়, দুইটা তিনটা পাতা, একটু পানির কারণে এদিক সেদিক নড়ে কিন্তু ভেসে চলে যায় না। কেন? ও দুর্বল, কিন্তু মাটি তো সবল, মাটির ভেতরে আর শিকড়ের সম্পর্ক আছে। এই যে যে বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ে ছোটবেলায়, হয়তো দুই চার ক্লাস পড়েছে, আমরা দেখি কি জানেন, ওরা যদি অন্য লাইনেও চলে যায়, অন্য লাইনেও চলে যায়, কিন্তু ওই যে ছোট্টবেলায় যে একটু এলেম শিখেছে, কোরআন শিখেছে, আলেম ওলামার সাথে সম্পর্ক আছে, আলহামদুলিল্লাহ সারা জীবন এইটা তারে ফায়দা দেয়। আমরা রিমান্ডেও দেখতাম, এগুলো জেলেও দেখেছি নিয়মিত। এমনকি আমি এটা চোখ বন্ধ করে দাবি করতে পারি, যদি আমার দাবি ভুল হতে পারে, আমরা তো আর গায়েব জানি না, কিন্তু আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট কনফিডেন্স নিয়ে দাবি করতে পারি, আমাদের ওসি সাহেব ওসি হওয়ার পরেই এই কোরআন হাদিস শিখেছেন, বিষয়টা এমন না, দুইটার যে কোনো একটা, হয়তো বাচ্চাকালেই, দুইটার যে কোনো একটা, হয়তো বাচ্চাকালে সামনে বসা আছেন, ভুল হলে বলতে পারবেন, হয়তো বাচ্চাকালেই কোরআনের সাথে এই এলেমের সাথে ন্যূনতম সম্পর্ক তৈরি হয়েছে, অথবা তিনি ছাত্র জামানা থেকে দ্বীনের যে কোনো মেহনত, যে কোনো ধারার যে কোনো মেহনতের সঙ্গে তিনি সম্পৃক্ত হয়েছেন এবং কিছুকাল মেহনত করতে পেরেছেন। এখন যদিও তিনি অন্য পেশায় আছেন, অন্য জায়গায় আছেন, কিন্তু ওই ভেতরে যা বসে চিরকাল সেটা ফায়দা দেয় আলহামদুলিল্লাহ।